بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হারানো ব্যক্তি বা পলাতক ব্যক্তি অথবা নিরুদ্দেশ ব্যক্তি, এদেরকে ফিরিয়ে আনার কোরআনি একটি আমল। এই আমলটি আমাদের অনেকের প্রয়োজন হয় এবং এই বিষয়ে অনেকে আমল চেয়েওছেন। এ বিষয়ে আমার চ্যানেলে একাধিক আমল দেওয়া আছে, কিন্তু দেখা গেছে ওই আমলগুলো অনেকেই যে দোয়া দরুদগুলো আছে ওগুলো পড়তে পারেন না, বিদায় আমলটাও করতে পারেন না। তো আজকে তাদের উদ্দেশ্যে খুব সহজ একটি পরীক্ষিত আমল নিয়ে আসলাম, শুধু আল্লাহ পাকের নামের আমল। আল্লাহ তাআলার অনেকগুলো গুণবাচক নাম আছে, এর মধ্যে অন্যতম একটি গুণবাচক নাম ইয়া বাঈসু। ইয়া আলিফ জবর ইয়া, বা আলিফ জবর বা, ইয়া বা আইন জের ই, সা পেশ সু, ইয়া বাঈসু। ইয়া বাঈসু এর অর্থ হে প্রেরণকারী। যেহেতু আল্লাহ তাআলা এটা গুণবাচক নাম, ইয়া বাঈসু এতটুকু শব্দ যে কোনো ব্যক্তি আমরা পাঠ করতে পারব, একদম সহজ। নিরুদ্দেশ ব্যক্তি বা হারানো ব্যক্তি বা পলাতক ব্যক্তি যদি নিখোঁজ হয়ে থাকে, এই নিখোঁজ হওয়া ব্যক্তিকে আপনি এই আমল দ্বারা 21 দিনের মধ্যে সে ফিরে আসবে, অথবা যদি বেঁচে থাকে ফিরে আসবে ইনশাআল্লাহ, অথবা তার সন্ধান আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যে কোনো মাধ্যমে আপনি সন্ধান পেয়ে যাবেন। আমলটি কি? আমলটি প্রতিদিন ফজরের নামাজের পরে এবং এশারের নামাজের পরে, ফজরের পরে আমল করবেন, এশারের পরে এই আমল করে কারোর সাথে কথা বলতে পারবেন না, শুধু ঘুমিয়ে যাবেন।
প্রতিদিন ফজরের নামাজের পরে এবং এশার নামাজের পরে পাঁচবার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পাঁচবার পাঠ করবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পাঁচবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে ইয়া বাঈসু, ইয়া বাঈসু, ইয়া বাঈসু, মোহাব্বতের সাথে আজমতের সাথে আল্লাহ পাকের এই নামটি 300 বার পাঠ করবেন। এরপর আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এই আমলটি একাধারে 21 দিন করবেন। 21 দিনের মধ্যে একদিনও আমলটি বন্ধ করিবেন না। 21 দিনের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিখোঁজ হওয়া ব্যক্তিকে আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন, ফিরিয়ে আনবেন, অথবা যদি বেঁচে নাও থাকে তাহলে তার সন্ধান আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটা ফজরের পরে করবেন এবং এশার নামাজের পরে করবেন। এশার নামাজের পরে আমলটি করে আপনি কারোর সাথে কথা বলবেন না, ঘুমিয়ে যাবেন। যদি কোনো কাজ থাকে আগে কাজগুলো শেষ করবেন, তারপর আমল করবেন। আর অবশ্যই ঘুমের সময় অজুর সহিত ঘুমাবেন, অজুর সহিত ঘুমাবেন। ইনশাআল্লাহ আপনি সন্ধান পেয়ে যাবেন। স্বপ্নের মাধ্যমেও জানতে পারেন বা অন্য কোনো ব্যক্তির মাধ্যমেও জানতে পারেন। যে কোনো একভাবে না একভাবে আল্লাহ তাআলা আপনাকে তার সন্ধান জানিয়ে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন। যাদের যেই সমস্যা হবে সকল সমস্যার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনই আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।